আমাদের মিঠু আজ চলে এসেছে জমিতে, আর আমাদের এই জমিটাতে আলু লাগানো হবে, এই জন্য সুন্দর করে প্রস্তুত করা হচ্ছে। আর যেটা করতেছে আমার ছোট ভাই, আর আমার এই ছোট ভাইয়ের পিছনে পিছনে আমার মিঠু চলে এসেছে। চলো দেখা যাক আমাদের মিঠু আজ কি কি কাহিনী করে আর কি কি দুষ্টামি করে। আমাদের এই জমিটাতে আলু লাগানো হবে, আর এই জন্য আমার ছোট ভাই এই জমিতে সার প্রয়োগ করতেছে। আর অন্যদিকে দেখো আমাদের দুষ্টু মিঠু তার দুষ্টামি শুরু করে দিয়েছে। তার মনে হয় আর আনন্দ ধরতেছে না, সে চারপাশে শুধু উঠতেছে আর উঠতেছে। জানো বন্ধুরা, আমার এই ছোট্ট কিউট মিঠুটাকে ছোটবেলা থেকে আমি বড় করছি, কিন্তু আমার মিঠু আমার থেকে কাকে বেশি ভালোবাসে জানে? আমার এই ছোট্ট ভাইকে। আমার এই ছোট্ট ভাইয়ের জন্য আমার মিঠু অনেক পাগল। আর আমার ছোট ভাই যেখানে যাবে, যা করবে, ও ঠিক সেটাই অনুসরণ করে আর ওর পিছনে পিছনে ঘোরে। এই যে যাচ্ছে উড়ে আমার ছোট ভাইয়ের কাছে, এই যে ঘাড়ে গিয়ে পড়লো। চলো মিঠুর দুষ্টামি কথা শুনে আসি।
ভাত খাবে? টুকটুকি টুকু মিঠু মিঠু পাখি ভাত খাবে? ভাত খাবে না? খাবে খাবে ভাত খাবে?
এগুলো বিষ, এ খায় না মরে যাবে।
মিঠু
এগুলো সার, এই যে সার।
খাবে ভাত খাবে? টুকটুকি পাখি মিঠু মিঠু পাখি ভাত খাবে? মিঠু
কি
এভাবে হাসে মিঠু।
হাসি মুখ।
ভাত খাবে?
এগুলো কি দেখছেন? সার।
টুকি মিঠু মিঠু
হাসো মিঠু, হাসো।
মিঠু মিঠু ভাত খাবে?
হাসি।
ভাত খাবে? টুকি টুকটুকি টুকটুকি পাখি মিঠু ম্যাও। তোর মুখ বেদনা ধরে না? টুকটুকি পাখি মিঠু টুকটুকি পাখি মিঠু মিঠু।
ভাত খাবে? ভাত খাবে না? ভাত খাবে না? হুম হুম টুকটুকি টুকটুকি।